স্কুলের মেয়েদের নিয়ে ওয়ারনেস ক‍্যাম্প রেজিনগর তকিপুর হাই মাদ্রাসায়। বৃহস্পতিবার বেলডাঙ্গা ব্লক টু এর রামপাড়া দু নম্বর গ্রাম পঞ্চায়েতের তকিপুর হাই মাদ্রাসায় দুয়ারে সরকার ক্যাম্পে স্কুলের ছাত্রছাত্রী ইমামদের নিয়ে বাল্যবিবাহ সচেতনতার বার্তা দেওয়া হয়। বেলডাঙ্গা ব্লক টু এর বিডিও তুহিনকান্তি ঘোষ বাল্যবিবাহ নিয়ে সচেতন বার্তা দেন। শক্তিপুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের বিএমওএইচ তরুণ বারুই স্বাস্থ্য ও শারীরিক গঠনের বার্তা দেন। বেলডাঙ্গা ব্লক টু এর অল ইন্ডিয়া ইমাম মুয়াজ্জিনের সভাপতি সিরাজুল ইসলাম সুপরামর্শ দেন। এছাড়াও রেজিনগর থানার ভারপ্রাপ্ত আধিকারিক উৎপল দাস আইনি সহায়তা ও আইনি পরিষেবার বার্তাও দেন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জয়েন্ট বিডিও, স্কুলের প্রধান শিক্ষক, রামপাড়া দু নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান ও সিনিয়র সুপারভাইজার প্রমুখ। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, ASR নিউজ।
মেয়েরা, ওদের ওনাদের বার্তা দেওয়া হলো মেনলি হচ্ছে চাইল্ড ম্যারেজ নিয়ে। এই চাইল্ড ম্যারেজটার এফেক্ট কী আছে এটা আমরা বোঝালাম এবং আমাদের যে আইন আছে চাইল্ড ম্যারেজ যে আইন, সেটা আমরা আইন সম্পর্কে ওনাকে অবগত করা হলো এবং এর কুফল কি আছে এবং আমরা এর প্রতিরোধ করতে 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 গেলে কি কি করতে হবে সমস্ত কিছু বলা হলো। এবং আমরা মূলত অ্যাওয়ারনেসের জন্য আমরা এসছি আজকে এবং তাতে করে সমস্ত রকম যে- যে এর এফেক্ট আমরা কিন্তু বোঝাতে পেরেছি। এবং প্রত্যেকে এই প্ল্যাটফর্মটা যদি এরকম থাকে, আমরা প্রতিনিয়ত যদি এটা আমরা অ্যাওয়ার করতে পারি, তাহলে আমরা মনে করি চাইল্ড ম্যারেজের এটা প্রকোপটা কমবে। আর যেটা।
আমরা বেশ কিছুদিন ধরেই লক্ষ্য করছি বেলডাঙ্গা টু ব্লকে বিভিন্ন প্রান্তে আর্লি ম্যারেজ এটা হয়ে চলেছে এবং আমরা পুলিশ পুলিশ প্রশাসন সহ সকলে মিলে সিনির সাহায্যে আমরা অনেক বিয়ে প্রতিরোধ করতে পারছি। কিন্তু আমরা ভাবলাম আজকে এখানে দুয়ারে সরকার ক্যাম্প ছিল রামপাড়া টুয়ে, একটা মহিলাদের মধ্যে সচেতনতা খুবই দরকার এবং তার সাথে সাথে আমরা সমস্ত মসজিদের ইমাম, মুয়াজ্জিন বা পুরোহিত তাদেরও ডেকে নিয়েছি, যাদের হাত দিয়ে বিবাহ সম্পন্ন হয়। সকলের মধ্যে সচেতনতা বৃদ্ধি করলে আমরা আশা রাখছি এই চাইল্ড ম্যারেজের যে ব্যাধি, এই ব্যাধি থেকে আমরা পার হতে পারবো। এই ব্যাধি।
এটা আজকে বাল্যবিবাহ নিয়ে একটা সচেতনতা ক্যাম্প চলছে। আর শারীরিক গঠন, মেয়েদের শারীরিক গঠন সম্পন্ন হতে আঠারো বছর সময় লাগে, ছেলেদের ক্ষেত্রে একুশ বছর। যদি আঠারো বছরের নিচে কোনো মেয়ে প্রেগনেন্সি হয়, তাহলে দেখা যায় সব থেকে বেশি ইক্ল্যাম্পসিয়া নামে একটা রোগ আছে, যেটা বাংলায় আমরা খিঁচুনি রোগ বলি, আর একটা রক্তাল্পতা, মানে রক্তের অভাবের জনিত বেশিরভাগ মেয়েই মারা যায়। আর তারপরে বাচ্চাটারও এফেক্ট পড়ে, বাচ্চাটা লো বার্থ ওয়েট হয়, মানে আড়াই কেজি আমাদের নর্মাল বার্থ ওয়েট, তার থেকে অনেক কম হয়। এই কম বার্থ হলে সেই বাচ্চাটা বাঁচার সম্ভাবনাটা অনেকটা কমে যায়, তার মানসিক গ্রোথ ঠিকঠাক হয় না, সেই বাচ্চাটা সহজে নিউমোনিয়া আক্রান্ত হয় এবং তার থেকে মারাও যায়। বেশিরভাগ ক্ষেত্রে মানসিক গ্রোথটা খুব কম হয়। তাই আমরা আজকে এই সচেতনতা করছি। এটা।
কে মূলত আমাদের বেলডাঙ্গা টু এর বিডিও মহাশয় এবং জয়েন্ট বিডিও মহাশয়, রেজিনগর থানার ওসি মহাশয় এবং তকিপুর হাই মাদ্রাসার হেডমাস্টার মহাশয়, এনাদের উদ্যোগে একটা child marriage awareness programme Takipur high মাদ্রাসার দোতলার হল ঘরে অনুষ্ঠিত হলো। আমাদের ইমাম সংগঠনের যারা এসেছিলেন তাদের পক্ষ থেকে মূলত একটা বার্তা দেওয়া হয়েছে। প্রোগ্রামটা মূলত হচ্ছে চাইল্ড ম্যারেজ অ্যাওয়ারনেস, মানে বাল্য বিবাহিত অল্প বয়সী মেয়েদের যাতে বিবাহ সচেতন করা যায় সেই বিষয়ে প্রোগ্রামটা আমাদের।
দেখছেন A S R news.